So right now we are going to learn about the correct pronunciations of seven days in the week. Okay, so start with me. Saturday. Saturday Sunday. Sunday, Sunday Monday, Monday. Tuesday. Tuesday. Wednesday, Wednesday. Wednesday. Thursday. Thursday. Friday. Friday. Wednesday <laughs> যেটা বলে এটাকে কি বলে ওয়েডনেসডে এটার প্রনান্সিয়েশন হবে ওয়েডনেসডে কি হবে ওয়েডনেসডে কি হবে ওয়েডনেসডে তারপরে এটা হচ্ছে থার্সডে বলা যাবে তাহলে থার্সডেই বলবো ঠিক আছে ফ্রাইডে আর স্যাটারডে আমরা বেশিরভাগ কি বলি স্যাটারডে এটার প্রনান্সিয়েশন হবে স্যাটারডে স্যাটারডে কি হবে স্যাটারডে তাহলে আমরা সবাই একসাথে আরেকবার কোরাস করি স্যাটারডে স্যাটারডে সানডে

Thank you very much.